বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো কিছু বই, ইসলামিক বই যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যেগুলো বই দেখানো হবে সবগুলো 50% ডিসকাউন্টে আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনি আমাদের Facebook পেজে গিয়ে মেসেজ করে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে গিয়েও সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও সংগ্রহ করার সুবিধা রয়েছে। ইনশাআল্লাহ আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যদি গুগলে গিয়ে মিমতাজ এন্টারপ্রাইজ লিখেন, ইংরেজিতে লিখলে ইনশাআল্লাহ আমাদের ওয়েবসাইট আসবে, সেখানে গিয়ে অর্ডার করার সুবিধা রয়েছে। এছাড়া আপনাদের পছন্দের ইসলামিক বই সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সকল ধরনের বই আপনারা নিতে পারবেন। এছাড়াও দেশি বিদেশি কোরআন সব কিছু আমাদের কাছে স্টকে রয়েছে, সবগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে আপনারা যে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করেন তাও হবে, তবে আপনারা আমাদের Facebook পেজে মেসেজ করেন, ডেসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই রিভিউ করার অথবা কোরআন। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের Facebook পেজে প্রতিটার ছবি দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে সবগুলোর ছবি দেওয়া আছে। আপনারা অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নেওয়ার সুবিধা রয়েছে। ডেলিভারির ক্ষেত্রে সাধারণত আমরা দেখা যায় ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে আর বেশি মাল হলে দেখা যায় কিছু টাকা নেই, তারপর আপনার হাতে পাওয়ার পরে যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো রিভিউতে দেখাবে। যারা সংগ্রহ করতে চান বই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।